হ্যালো বন্ধুরা,
টাকা দিলে আর পয়সা দিতে
আপ কেমন আছো বন্ধুরা?
আপনি সহজে মারা কানে বেঁচে খাবো চলো তো জানিস এটা আমি মুসলমান
আমি বহুত দিন পর এলাম লাইভে। লাইভে যোগ দেন বন্ধুরা।
আমি এখন কি করবো? হ্যাঁ,
তোমাদের সাথে গল্প করার জন্য আমি এলাম বহুত দিন পর।
আমার ফুটতে ছিল
আমার ভিডিওগুলো দেখতে কেমন লাগছে একটু জানাবে আমাকে কমেন্ট করে।
হ্যাঁ, কি করবো কি করবো আবার?
এই জন্য আমি লাইভে এলাম
কি জ্ঞান মারবো তোকে?
তোমাদের সাথে সরাসরি কথা বলার জন্য।
আর যদি না পারি রাখা তবু হ্যাঁ পরশুতে নাম তো পাওয়া যাবে না, নাম করে কোনো রকম লাগে।
আসো লাইভে, আপনারা লাইভে আসো,
এটা বলবো
তোমাদের সাথে গল্প হবে। আপনারা কি খেলা, সন্ধ্যা খাবার? এখন তো বেজে গেল এখন নটা চার বাজে গেল। খাবার টাইম হয়ে গেছে, খানা ভাত খাওয়ার টাইম হয়ে গেছে।
এবার ঈদের সময় যাবো, গাড়ি জাল দেবো। আর আমি জানি সাড়ে চার হাজার টাকা পাবো, সাড়ে চার হাজার টাকা পাবো গাড়ি জাল দেবো। নাম বলে তুলে এবার তো ভুলে যাই। সংসার কি আমার বাপ সুদ্ধা খেতে পারবো না সংসারকে, এটা বাস্তব। সংসার আমার বাপ সুদ্ধা খেতে পারবো না সংসারকে, এটা ভুলে যায়। কুকে পয়সা নিবে চার সাড়ে চার হাজার টাকা পাবো না, সাড়ে চার হাজার টাকা জ্ঞান মানে নিবে।
হ্যাঁ হ্যালো,
এত টাকা করা যাবে হাজার
আপনারা কেমন আছো? তোমাদের সাথে আমি লাইভে এলাম গল্প করার জন্য। নটার দিকে এলাম। একটু কমেন্ট করে জানাবা আমার ভিডিওগুলো কেমন লাগে না লাগে।
ব্যাংকে তোটা বাড়ির সময় কি করবো পারবো অকাদা হয় আমার। হ্যাঁ, ওকে না খেলে এমনি বলে এমনি আচ্ছা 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 চাচি
তোমরা সব কেমন আছো?
হ্যাঁ
কি খেলা
সব জানতা
বলো? আমার বাড়ি হচ্ছে লালপুর, মুর্শিদাবাদ, শামসুরগঞ্জ থানা। আমি লাইভে আসিনি, বহুদিন পর এলাম লাইভে। আমি লাইভ পেয়েছি ইউটিউব থেকে, তাও আমি লাইভে আসিনি। আজ মন বেড়েছে বন্ধুদের সাথে কথা গলা বলবো, আমার ভিডিও গুলা কেমন হচ্ছে না হচ্ছে একটু কমেন্ট করে জানাবা, এর থেকে একটু ভালো করার চেষ্টা করব। তোমাদের আশীর্বাদে আমার পাশে থাকবা।
না নাম নাম করা নিয়ে আয় না ওইগুলো বলছি নাম করেন থাকলে ভালো
আমার লাইভটাকে লাইক দিয়ে
নাম করেন থাকলে এরকম কি সাদা করে হুম
চলে এসে যে আসো, তোমাদের সাথে গল্প করার জন্য তো আমি এলাম লাইভে। তোমরা কিছু কমেন্ট করে পাঠাও, আমি লাইভে তোমাদের সাথে এনজয় কথা বলবো। আমরা এখন ভাত খাইনি, আমরা রাজ আমরা এখন ভাত খাইনি, রান্না হচ্ছে। আমরা রাজমিস্ত্রি কাম করি ভাই,
আর
আমরা রাজমিস্ত্রি কাম করি ভাই। কাল লাইভে আসবো, কাল মোটামুটি সাড়ে আটটার দিকে লাইভে আসবো, তোমাকে দেখাবো আমার লাইফটা, আমরা কিরকম করে আমরা কাম করি না করি তোমাকে দেখাবো। আমার পাশে থাকবা, তোমাকে দেখাবো। পাঁচতলা আমরা ভাড়া বানিয়ে আমরা দিয়ে কাম করতে হয় আমরা রাজমিস্ত্রি কাম। বাড়ি আমাদের মুর্শিদাবাদ ফারাক্কা দিকে, মুর্শিদাবাদ ফারাক্কা দিকে আমাদের বাড়ি। তোমরা চলে এসেছে, আমার পাশে থাকবা, লাইফের সাথে কথা বলো, এনজয় করো। আমার এনজয় হবে, তোমাদের এনজয় হবে, টাইম পাস হবে। আমার ভিডিওওয়ালা কেমন হয়েছে না হয়েছে একটু জানাও কমেন্ট করে।
লোক ने तोर पर बेलाय हम सब ভাববো না সব দিকে শিল্পী দেখলে ঠান্ডা লাগবে,
গা হাত গরম করতে না
ঠান্ডা লাগবে।
হ্যাঁ, আসো, লাইভে আসো,
মামা ঠিক লাগা।
ভালো কথা বলছি না, আজ
এনজয় করো।
কালিঙ্গা পাঠাই তুলে দিন।
তোমরা কি খেলা, তোমরা কি খেলা এটা একটু জানাও।
এক তোর সামনে ডবল সামনে ছাড়ে।
তোমরা কি খেলা না খেলা
জানি হানি জানি হানি। আর বিদেশে এরকম যদি ব্যবহার করে তো গায়ে ঝাল লেগে যায় সবারই। ঝগড়া আমরা প্রতিদিন ঝগড়া লাগবে। আর বাড়ির কথা এই এখানে কথা বাড়ি যেতে আর বাড়ি
দেখো। আমার সাথে ঝগড়া করার জন্য এরম করছে আমাদের গ্রামের ছেলে আমার সাথে।
জানিস,
আমি ভিডিও বানাই তো হিংসা করছে,
এগুলো তো বলছি হোক না কিছু যায় ভালো করে করাবো।
হিংসা করছে, ভিডিও বানাই তো,
তারপরে টাকা চাবো না, গোটা ঘা ধরে চাবো, গোটা বংশ চাবো। আর কি আছে
বুঝতে পারছো?
কেমন নাটক লাগে আর বংশ না মারা
আমার সাথে ঝগড়া করার জন্য ইয়ে করছে। ঠিক আছে বন্ধুরা, অন্যদিন ফের লাইভে আসবো। আমার সাথে ঝগড়া করছে আমাদের গ্রামের ছেলে, মদ খেয়ে এসে ঝগড়া করছে, ভিডিও বানাতে দেয় না আমাকে।
পালিয়ে যায়।
মোবাইলকে বলে ভেঙে ফেল দেবো, অমুক তমুক করে দেবো, গালি দিচ্ছে।
কুকুরের স্বভাব ভালো না, কুকুর তো মানুষ।
কুকুরের স্বভাব ভালো লাগে, কুকুরের স্বভাব ভালো লাগে, সেটা গরু ভেসে
ঠিক আছে, অন্যদিন লাইভে আসবো। কালকে কাল সাড়ে আটটার সময় লাইভে আসবো।
আর
কবে আসবো না আসবো
থাকে।
ফের আসবো, দু তিন দিন পর আসবো ফের। গুড বাই, ভালো থাকো, সুস্থ থাকো। Good bye, tata, good bye. তোমাদের ভালোবাসা আমাকে আশীর্বাদ করবা, আমাকে আশীর্বাদ করবা। Good bye, tata.
হ্যাঁ উকিল, আর ভিডিও বানাতে হবে না, খেয়ে যায় ভিডিও বানাবো।
রান্না হবে কেউ তো হয়ে যাবে বুঝলি ভাই।
সকালে দিকে আমার তাই ভালো লাগে, একটা কথা মানে চলবে না বাজারে, ভুলভাল বলবে না। সকালে তো ভালো লাগে।
জানি খালি আমি
তুই জানিস তুই জানিস আমি কিছু যাব কিছু শুনবো কথা, আমি কিছু যাব না,
বসবো না, আমার তরকারি করে দিতে হবে।
শেষ হয়ে যাবে পরে।
কি
উঠো না তো, উঠো না তো,
যেটা যেটা চাপ দিলে ওই চাপ আপনি লাফলি চেপে আমি উঠে দিয়ে চাপটা দিই।
ওটা নয়, উঠো, ওটা বলছি। চাপতে পারবো না দেখি।
হ্যাঁ হুম আমরা পারবি এমনি সবার
গলাতে এরকম করে হাতটাই করো,
হ্যাঁ না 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 ভালো লাগে।
এরকম করো না।
হ্যাঁ
মোবাইল দেখছি, মুখ মুখ মোবাইলের মধ্যে।